আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের গণিত বইয়ের ৮২ পৃষ্ঠায় যে ছক দুটো আছে এই ছক দুটাকে বুঝিয়ে দেব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা জেনে নেব যে এই ছকে আসলে কি পূরণ করতে হবে সেটাকে। এটার জন্য আমাকে এই ছকের উপরে যেই তিনটা লাইন লেখা আছে এই তিনটা লাইনকে পড়তে হবে। এখন আমরা পড়ি। এখন উপরে বর্ণিত প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের ১, ২ ও ৫ নম্বর সমীকরণ তিনটির প্যাটার্ন ভালো করে লক্ষ্য করো। তুমি কি এ, পি, আর এবং সময়কালের সংখ্যা এন পরিবর্তনের মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পাও? তোমার উত্তর প্রদত্ত ছকে লিখো। আমি আশা করব যে তোমরা উদাহরণ ৬কে করার পর এই অঙ্কটা করছো। উদাহরণ ৬ দেখতে পারবা যে তোমাদের ১ নম্বরে যে সমীকরণটা হয়েছে এটা হচ্ছে এটা, ৩ নম্বর যে সমীকরণটা হয়েছে সেটা হচ্ছে এটা, এবং ৫ নম্বর যে সমীকরণটা হয়েছে সেটা হচ্ছে এটা। আমি কিন্তু তোমাকে এটার সমাধান করিয়েছি। তো তোমরা এই তিনটি সমীকরণ যে আছে তোমাদের আগের অঙ্কে সেটাকে নিশ্চিত হয়ে নাও। নিশ্চিত হওয়ার পর তোমরা দেখতে পারবা যে ১ নম্বরে এই সমীকরণটা আছে, ৩ নম্বরে এইটা আছে এবং ৫ নম্বরে এইটা আছে। এখন তোমরা শিওর যে এই ৬ নম্বরে এই তিনটা সমীকরণ আছে। এখন আমাদের কাজ হচ্ছে এই তিনটা সমীকরণের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা সেটাকে খুঁজে বের করা। দেখো প্রত্যেকটা ক্ষেত্রে পি এর এই P into 1 plus R এইটুক কিন্তু সেম, চেঞ্জ কিন্তু প্রত্যেকবার এই এক এখানে চেঞ্জ হচ্ছে, এই পাওয়ারের ক্ষেত্রে চেঞ্জ হচ্ছে, এখানে ১, এখানে ২, এখানে ৩। দেখছো একটা সম্পর্ক আছে না যে সব সময় আর এ পি আর এর মধ্যে যে সম্পর্কটা সেটার ক্ষেত্রে শুধুমাত্র এই এন এর মান তো উপরে বসে, এন এর মানটাই চেঞ্জ হচ্ছে। ১ বছর পর এন এর মান ১, ২ বছর পর এন এর মান ২, ৩ বছর পর এন এর মান ৩। তো প্রতি ক্ষেত্রেই সময়কালের সংখ্যা এন 1 প্লাস আর এর ঘাত হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই উপরে যেটা থাকে এটাই হচ্ছে এন এর মান বা সময়কালের সংখ্যা, বা খুব সহজে বলতে গেলে বছর। অতএব এন বছর পর চক্রবৃদ্ধি মূলধন হবে এ সমান P into 1 plus R to the power N. এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। এই সূত্রটাকে তোমরা মুখস্থ করো যে চক্রবৃদ্ধি হারে মুনাফার ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র সমান এ সমান P into 1 plus R to the power N. এই যে অংশটা তোমাদের দেখালো এটা আসলে সূত্রের এক ধরনের প্রমাণের মতো, যে এটা যে ঠিক কিনা এটা তোমাদের বিশ্বাস করানোর জন্য এই অংশটুকু দেওয়া হয়েছে। এটা আসলে তোমাদের অঙ্ক করার ক্ষেত্রে কোনো কাজে লাগবে না, শুধুমাত্র এই সূত্রটাকে এবং এই সূত্রটার প্রত্যেকটা পদের যে কি মানে, প্রত্যেকটা পদ দ্বারা কি বোঝায় সেটা জানলেই হবে। যেমন এ দ্বারা বোঝায় চক্রবৃদ্ধি মূলধন, পি দ্বারা বোঝায় প্রাথমিক যে সঞ্চয় ছিল বা জাস্ট মূলধন, তুমি যে মূলধন দিয়ে ব্যবসা শুরু করছো সেটাই হচ্ছে এই পি, আর সুদ টুট খাওয়ার পর বা লাভ টাপ করার পর যে মূলধন হবে সেটা হচ্ছে, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, আর আর হচ্ছে মুনাফার হার, আর এন হচ্ছে বছর, মানে কত বছর ধরে তুমি হিসাবটা করছো সেটা। তো আশা করি এই ছকটিকে বুঝতে পেরেছো। আমি আবার একবার বলে দিই, প্রত্যেক ক্ষেত্রে এই চক্রবৃদ্ধি মূলধন বের করার সময় এই মূলধন বা পি এর মান তো সেম থাকছে, এই 1 প্লাস আর এর যে পাওয়ার হিসেবে যে জিনিসটা থাকে সেই জিনিসটা চেঞ্জ হচ্ছে। আর এই জিনিসটা সেভাবে চেঞ্জ হচ্ছে যে যখন বছর এক তখন এর পাওয়ার 1, যখন বছর 2 তখন তার পাওয়ার 2, যখন বছর 3 তখন তার পাওয়ার 3। তো তুমি এটাকে ডিরেক্টলি বলে দিতে পারো আমরা এই পাওয়ার হিসেবে বছরের মানটা বা সময়কালের সংখ্যা এন কে বসিয়ে দিব। এরপর দেখো পরের যে অঙ্কটি আছে, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো যে তিনটি সমীকরণই দেখতে প্রায় একই, শুধু সূচকের মানের পরিবর্তন হয়েছে। এই তিনটা সমীকরণ কিন্তু দেখতে একই, শুধুমাত্র সূচক বা এই যে এখানে যে পাওয়ারটা আছে এটার মান চেঞ্জ হয়েছে, এখানে আছে 1, এখানে 2, এখানে 3, এটার কথা এখানে বলা হয়েছে। এবং এই সূচকের মানের সঙ্গে এন এর একটি সম্পর্ক আছে, কারণ এন এর মানকেই আমরা সূচকে লিখি, এইখানটাতে আমরা এন এর মানকেই লিখে থাকি। সমীকরণগুলো পর্যবেক্ষণ করে তুমি কি উদাহরণ 6 অনুসারে পঞ্চম বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে পারবে? নিচের ফাঁকা অংশে এর সমাধান শিক্ষককে দেখো। এখন আমাদের চক্রবৃদ্ধি মূলধন বের করতে বলছে উদাহরণ 6-এর, কয় বছরের? 5 বছরের। এখন দেখো আমরা এই এর মান বের করব, আর এর সূত্র তো তোমরা জানো, এ সমান P into 1 plus R to the power N. আর এই 6-এর যে প্রাথমিক মূলধন ছিল সেটা কিন্তু এই 3000 ছিল, আর এর মান 6% ছিল, আর এখানে কিন্তু বলছে পঞ্চম বছরের, সেই হিসেবে এন সমান 5 বছর। তো আমরা এখন এই পি এর মান এই সূত্রে বসাই, 3000 সূত্রে বসালাম, 1 বসালাম, এই আর এর মান 6 ভাগ 100 বসালাম, আর পাওয়ার এন এর এই এন এর মান 5 বসালাম, এখানে তো এন সমান 5, জাস্ট এখানের মানগুলোকে আমরা এখানে বসালাম। এরপর এই লাইনের পর যে অংশটা এখানে আছে এই অংশটা কিন্তু আমি তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছি যে এই ক্যালকুলেশনটা কিভাবে করতে হবে। এরপরও আমি এখন আবার দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। এই লাইন থেকে যখন এই লাইনে আসবো তখন এই 6 দিয়ে 6কে 100 দ্বারা ভাগ করে যে ভাগফল হয় সেটাকে লিখছি, সেটা হচ্ছে 0.06। এই লাইন থেকে এই লাইনে আসার সময় শুধুমাত্র আমি এই অংশটুকুকে চেঞ্জ করেছি। দেখো এই লাইন থেকে যখন এই লাইনে আসি তখন আমি এই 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 ভিতরের এই অংশটুকুকে আমি যোগ করে দিয়েছি, সেটা হচ্ছে 1.06 তারপর 5। এরপরের লাইনে এই 1.06 এর পাওয়ার 5 মানে তুমি 1.06 কে 5 বার গুণ করবা। এখন এই অংশটা ক্যালকুলেটরে করলে এই উত্তরটা পাচ্ছ। তুমি ডিরেক্টলি এই লাইন থেকে উত্তর লিখে দিতে পারো যদি তুমি সেটাকে ক্যালকুলেটর দ্বারা করতে পারো। অর্থাৎ 5 বছরের চক্রবৃদ্ধি মূলধন 4114.67 টাকা প্রায়। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।